ই রিক্সা তো বন্ধুরা এখন টেকনোলজি এতটাই ফাস্ট হয়ে গেছে, দেখার বিষয়। এই থাকছে, পুরোটা উঠে গেল।
এইবার আপনাকে যদি এটাকে নিচে আস্তে আস্তে খুব স্মুথ ভাবে এটা নিচে নেমে আসবে।
আচ্ছা আচ্ছা, লোডারের আমরা দেখেছি আগে, কি দেখেছি লোডারে অনেক রকম ফাংশন দেখেছি, অনেক রকম সিস্টেম দেখেছি, কিন্তু ম্যানেজার দা কি বলবো, ম্যানেজার দা মানে এরকম এরকম মানে বুদ্ধি লাগাচ্ছে, ইউনিক বুদ্ধি, মানে আমি তো মাথা খারাপ একদম।
এবার আসুন, এবার লোড আনলোড করে। তা লোড আনলোড করতে গিয়ে যেটা প্রবলেম হয়, তাকে এক্সট্রা করে আরো একজন লোককে নিয়ে যেতে হয়, সে লোড আনলোড করে।
আচ্ছা
তা সেইটা যাতে না হয়, যাতে এজেড পার্সনরাও খুব সহজেই এই গাড়িটাকে ইউজ করতে পারে, সেই জন্য আমরা এখানে একটা হাইড্রোলিক সিস্টেমের অ্যারেঞ্জ করেছি।
আচ্ছা আচ্ছা
এটা আমরা কয়লা এইসবগুলো কোনো সময় হয়তো লোহার বার, আবার কখনো কখনো ওনারা ওই কয়লা, মোটা চাং কয়লাগুলো, এগুলো ওনারা লোড আনলোড করবেন।
আচ্ছা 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 আচ্ছা
তা সেই ক্ষেত্রে উনি বলছেন যে আমাকে তো সবসময় তো ডালা খুলতে পারবো না, পেছন থেকে সবকিছু লোড করা যাবে না।
আচ্ছা আচ্ছা
সেই কারণে আমরা করেছি হাইড্রোলিক যতটা উঠবে ডালাটা আস্তে আস্তে এরকম হয়ে যাবে, উঠে যাবে, এবং এইখান থেকে আপনার পুরো মালটা বেরিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যার ফলে কি আপনাকে আর নিজে হাতে করে ডালাটা খুলতে হলো না, অটো সিস্টেমে ডালাটা খুলে এলো।
একদমই না, আচ্ছা, এবার আমরা যেটা মোটরটা দেখি।
এবার আমি আপনাদের দেখাই, এটা হচ্ছে বলবেন দাদাই 5 নম্বর জল ট্যাঙ্ক।
আচ্ছা আচ্ছা
এখানে এসে আমাদের ফোন করলে আমাদের কোনো এক্সিকিউটিভ যাবে, গিয়ে নিয়ে আসবে।
আচ্ছা, এই সময় বন্ধুরা তোমরা কিন্তু অনেকেই ফুড কার্ট নিয়ে ইনকোয়ারি করছো, তার সাথে সাথে যেটা ইনকোয়ারি আছে আমাদের হচ্ছে e rickshaw. নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যি খুব ভালো আছো। তবে আজকে আমি তোমাদেরকে একটু ভিন্ন লোডার দেখাবো। তোমাদের এই সময় কিন্তু লোডারের প্রচুর ইনকোয়ারি করছো, আমাকে বিশেষ করে পার্সোনালি ফোন করে। তবে আজকে আমি কোথায় এসেছি অবশ্যই তোমাদেরকে বলবো। তার আগে তোমাদেরকে বলে রাখি, আজকের ভিডিওতে শুরু থেকে শেষ অবধি অবশ্যই থাকবে। কারণ কি, এই ধরনের লোডার আজ থেকে 2 বছর ধরে তোমাদেরকে ভিডিও দিচ্ছি, সেখানে কিন্তু তোমাদেরকে দেখাতে পারিনি। কেন? অবশ্যই তোমাদেরকে দেখাবো। তার আগে চলে যাব মনোজদার কাছে। মনোজদার থেকে আগে দেখে নেওয়া যাক মনোজদা কেমন আছে এবং কি গাড়ি তোমাদের জন্য কি বলে সারপ্রাইজ দিচ্ছে। তো চলো দেখে নেওয়া যাক মনোজদা। মনোজদা কেমন আছেন আপনি?
ভালো, খুব ভালো।
ভালো আছেন তো? তো কি আপনি কি গাড়ি বানিয়েছেন এখন, হাইড্রোলিক দিয়ে মানুষের মাথা মাথা খারাপ করে দেবেন কি?
হ্যাঁ, আমরা বানাইনি, কাস্টমাইজ বানানো হয়েছে।
আচ্ছা
আমরা এর আগে প্রচুর ভিডিও, আপনি আমাদের ভিডিও দেখেছেন, গাড়ি ছেড়েছেন।
আচ্ছা
তো সেখানে আমরা বারবার বলেছিলাম কাস্টমার যেরকম বলে কাস্টমাইজ আমরা গাড়ি তৈরি করি, কাস্টমার কথা ভেবে কাস্টমারের ফিডব্যাক নিয়ে আমরা গাড়ি তৈরি করি।
আচ্ছা আচ্ছা
তো সেরকম একটা লোডার তৈরি করেছি যেটা কাস্টমাইজ হয়েছে। কাস্টমার আমাকে বলেছিল আমি দু তিনটে পারপাস কাজ করবো, ঠিক আছে, তো আমাকে গাড়িটা এইভাবে বানিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা সেইভাবে গাড়িটাকে তৈরি করেছি। তুমি সামনে হয়তো দেখাবে ভিডিওতে গাড়িটা।
একদম একদম। তো অ্যাকচুয়ালি মনোজদা কিন্তু এখানে তোমাদের জন্য বসে আছে, কেবলমাত্র তুমি যেমনি ভাবে বলবে, যে কোনো ই রিক্সাতে যেমন ভাবে বলবে তেমনি ভাবে তুমি কিন্তু বানানোর জন্য কিন্তু মনোজদা বসে আছে। তো মনোজদার কথা তোমাদেরকে যদি বলি শেষ করতে পারবো না, আজকের ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো সেখানে দাঁড়িয়ে অবশ্যই আজকের ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো। চলে যাবো এখন ম্যানেজারের কাছে।
তো চলে এসেছি ম্যানেজারদের কাছে। ম্যানেজার দা কেমন আছেন?
ভালো ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছেন তো?
হ্যাঁ
তো কি দেখবো আজকে, কি দেখবো?
মৃণাল, এর আগে আমরা লোডার দেখিয়েছি, লোডারটা দেখেছো কিরকম কি লোডার হয়।
আচ্ছা আচ্ছা
এবারে একদম ইউনিক কোয়ালিটির একটা লোডার আমরা দেখাতে চলেছি। যে লোডারটার বিষয়ে একটু আগে বলে নিই যে অনেক সময় হয় কি মানুষ এইগুলো নিয়ে মাল লোড আনলোড করে, তা লোড আনলোড করতে গিয়ে যেটা প্রবলেম হয় তাকে এক্সট্রা করে আরো একজন লোককে নিয়ে যেতে হয়, সে লোড আনলোড করে।
আচ্ছা, একদম। আচ্ছা
তা সেইটা যাতে না হয়, যাতে এজেড পার্সনরাও খুব সহজেই এই গাড়িটাকে ইউজ করতে পারে, সেই জন্য আমরা এখানে একটা হাইড্রোলিক সিস্টেমের অ্যারেঞ্জ করেছি।
আচ্ছা
এটা আমরা গাড়িটা আস্তে আস্তে দেখাতে থাকবো, দেখাতে গেলেই বুঝতে পারবেন যে হাইড্রোলিক সিস্টেমে কিভাবে গাড়িটা উঠছে নামছে এবং কিভাবে একটা মানুষের পক্ষেই টোটাল মালটাকে তারা লোড এবং আনলোড করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এক কথায় বলা যায় এখন এআই জামানা, তো সেখানে এআই জমানা কিন্তু ম্যানেজার দা নিয়ে চলে এসেছে তোমাদের কাছে। তবে আজকে দেখে নেবো প্রথমে দাদা সামনের দিক দিয়ে আপনি যদি শুরু করেন।
সামনে যেহেতু আমরা ওখানে হাইড্রোলিক সিস্টেম থাকছে, হাইড্রোলিক ওইরকম অতটা পরিমাণে উঠছে, তার জন্য আমরা এখানে শক অ্যাবজর্বার যেটা থাকে সেটা এটা অনেকটা হার্ডি থাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা দেখছেন কতটা ঘন, এবং এটা আপনার ওয়েস্ট বেঙ্গলের রোডের কথা চিন্তা করি আমরা এটা করেছি, যাতে করে আপনারা মানে কোনো খারাপ রাস্তার মধ্যেও খুব অনায়াসে আপনারা যাতায়াত করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এবার এবার আচ্ছা
এখানে হেডলাইটটাও থাকছে ইউনিক, হেডলাইটটা ইউনিক হেডলাইট থাকবে।
আচ্ছা
হেডলাইটটা যদি দেখানো যায়, এই হচ্ছে হেডলাইট।
আচ্ছা আচ্ছা
তার যা লাইট থাকছে এর সাথে এইখানে যে লাইট থাকছে এটা দিয়েই যথেষ্ট আপনার মানে সব দিক থেকে আপনি কভার করে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এবার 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 আমরা বন্ধুরা যারা নতুন আছো তারা তো একদমই নতুনই দেখছো, কিন্তু যারা এর আগে এখানকার ভিডিও দেখেছো, বিশেষ করে ম্যানেজার দার সাথে আমার ভিডিও তো অনেক তোমরা দেখেছো, কিন্তু আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখছি কি, যেটা হচ্ছে এই হ্যান্ডেল থেকে শুরু করে যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ অ্যালয় হুইল পাচ্ছি একদম।
অ্যালয় হুইল থাকছে, এখানে একদম চাকাটা থাকছে সিয়েটের, অত্যন্ত মোটা।
কিন্তু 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 ম্যানেজার আমরা কিন্তু এর আগে কিন্তু আমরা দেখেছি কি, যেটা হচ্ছে ঢালাই রিং দেখেছি।
হ্যাঁ, এটা অ্যালয় হুইল থাকছে, এটা একদম অ্যালয় হুইল থাকছে।
একদম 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 একদম। এবার
এবং এর সাথে সাথে আরেকটা টায়ার আপনাকে এখানে দেখিয়ে দিই, যে আগে আপনারা টায়ার দেখেছেন সেটা 450 10 ছিল, এখানে 155 D12 MRF tyre থাকছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা অত্যন্ত হাই কোয়ালিটির মোটা টায়ার এবং এটা মানে লাস্টিংটা অনেক বেশি।
আচ্ছা, এটা 470 না তো?
এবং এটা জাম্বো টায়ার। এবং এখানে আপনি সব থেকে বড় কথা যেটা, যে আপনি রোডে, হাই রোডে অথবা কোনো গ্রামের রাস্তায় অনায়াসে এই গাড়িটাকে নিয়ে চলে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যে কোনো খারাপ রাস্তায় গর্ত থাকবে, গাড়িটাকে তুলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যার কারণে এর ডায়ামিটারটা অনেকটা বড়, সেই কারণে এই টায়ারটা আমরা দিয়েছি এবং পার্টি এটা কাস্টমাইজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, যেটা ম্যানেজারটা তোমাদের কাছে কি নিয়ে এসছে জানো, ওয়াগান। কিভাবে বললাম তোমাদেরকে ওয়াগান, তোমরা এখানে এলে দেখতে পাবে, যেটা দেখছো এখানে। ম্যানেজার একটু আপনি একটু দেখিয়ে দেন।
এটা আমি বলে দিই, এইখানে আমাদের যে টোটাল ডালাটা থাকছে, এই ডালাটার মধ্যে কাস্টমার যেটা আমাদের বলেছিলেন যে ওনারা মানে গুল কয়লা এইসবগুলো, কোনো সময় হয়তো লোহার বার, আবার কখনো কখনো ওনারা ওই কয়লা, মোটা চাং কয়লাগুলো, এগুলো ওনারা লোড আনলোড করবেন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
তা সেই ক্ষেত্রে উনি বলছেন যে আমাকে তো সবসময় তো ডালা খুলতে পারবো না, পেছন থেকে সবকিছু লোড করা যাবে না।
আচ্ছা আচ্ছা,
সেই কারণে আমরা করেছি কি, এইখানটায় একটা মিডিলে একটা ওয়াগন সিস্টেম করা হয়েছে।
একটা ওয়াগন সিস্টেম করে দিয়েছে। আচ্ছা,
এখানে দুটো পাল্লা থাকছে বাঁ সাইডে, এই পাল্লা দিয়ে মালটা লোড আনলোড হয়ে যাচ্ছে।
বাহ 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 বাহ। আচ্ছা, মানে এখানে এখানে আরামে বন্ধুরা এখানে এরকম করে নর্মালি এরকম করে ঢুকে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, বিন্দাস বিন্দাস, কোনো ব্যাপার নেই। তো এই থাকছে তোমার হচ্ছে লোডারের আমরা দেখেছি আগে কি দেখেছি, লোডারে অনেক রকম ফাংশন দেখেছি, অনেক রকম সিস্টেম দেখেছি, কিন্তু ম্যানেজার দা কি বলবো, ম্যানেজার দা মানে এরকম এরকম মানে বুদ্ধি লাগাচ্ছে, ইউনিক বুদ্ধি, মানে আমি তো মাথা খারাপ।
এবার আসুন এবার ডান সাইডটা দেখিয়ে দিই, ওটাও একটা ইউনিক সিস্টেম হয়েছে।
আচ্ছা, ডান সাইডটাও দেখবো একদম।
এইখানে যেটা দেখুন, এই যে ডালাটা, এটা এরকম ভাবে খুলে যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে ওই,
যেটা হলো ডান সাইড, এটা তো ওইভাবে পাল্লা খোলা যাবে না রাস্তার মধ্যে, তো এটা ডাইরেক্ট ডালাটা একদম নিচে চলে যাবে।
আচ্ছা, মানে কেবলমাত্র ডান সাইড বলে সেটাও কিন্তু বড় রেখেছে একদম।
ডান সাইড বলে এটা করা হয়েছে।
বাঁদিকে কি করেছে, দুটো শাটার সিস্টেম করেছে, যেমন পাল্লা হয় বা দরজার টাইপের, কিন্তু সেই সিস্টেম আমরা দেখতে পাচ্ছি। বাকি এদিকটা যেটা ডান দিকে সিস্টেম করেছে পুরো শুয়ে যাবে, কারণ জায়গার কোথাও না কোথাও কিন্তু একটা সমস্যা অনেক জায়গায় হতেই পারে।
আপনারা জানেন যে ট্রাফিক রুলস থাকে যে আপনি বাঁ সাইডটাকে আপনি ইউজ করতে পারেন, খুলতে পারেন, কিন্তু যেহেতু এই ডান সাইড দিয়ে গাড়ি যাতায়াত করে, সেই কারণে এটাকে একদম নিচে নামিয়ে দেওয়া হয়েছে, একদম ফোল্ডিং সিস্টেম।
একদম একদম একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর সাথে সাথে যেটা আপনি বলছিলেন, আপনার এখানে থাকছে আপনার হাইড্রোলিক সিস্টেম।
হ্যাঁ, এইবার হাইড্রোলিকে আসছি আমি।
আচ্ছা, তো হাইড্রোলিকের সুইচ।
এই যে গাড়িটা, এই যে ডালাটা, এটা 4x6 আছে, 4x6 ভেতরে একদম যে জায়গাটা থাকছে, এইখানে আপনি কি করছেন, এখানে যখন আপনি মালটাকে লোড করলেন, মালটা লোড করার পর আপনাকে তো আবার একটা লেবারকে দিয়ে মালটাকে তো আনলোড করাতে হয়, সেইটা যাতে না করাতে হয় সেই কারণে আমরা এটাকে হাইড্রোলিক সিস্টেম করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একদম একদম। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে হাইড্রোলিকের সুইচ। এইখানে দেখুন, এই যে জায়গাটা আছে, এখানে ডাউন দেখাচ্ছে, মানে এই সুইচটা টিপলে এটা হাইড্রোলিকটা ডাউন হবে, আর এই সুইচটায় হাইড্রোলিক আপ হবে।
আচ্ছা আচ্ছা, মানে ডান দিকেরটা প্রেস করলে,
ঠিক আছে, ডান দিকেরটা হলে হচ্ছে ডাউন হচ্ছে, এটাতে আপ হচ্ছে,
আচ্ছা, মানে আমরা এখন যদি আমরা এটা প্রেস করি এই উঠছে।
তাহলে এটা আস্তে আস্তে হাইড্রোলিকটা উঠছে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে উঠে যাচ্ছে। আরে এই জিনিসটা তো বন্ধুরা এখন টেকনোলজি এতটাই ফাস্ট হয়ে গেছে, দেখার বিষয়। এই থাকছে, পুরোটা উঠে গেল।
এইবার আপনাকে যদি এটাকে নিচে আস্তে আস্তে খুব স্মুথ ভাবে এটা নিচে নেমে আসবে, দেখুন
আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা, বাহ, অসাধারণ অসাধারণ। আচ্ছা, যদি এই হাইড্রোলিকের যদি আমি অয়েলের কথা বলি, অয়েল ট্যাঙ্ক তো থাকছে।
হ্যাঁ, এবার আপনাকে দেখাই আমি।
আচ্ছা
হাইড্রোলিকের যে অয়েল ট্যাঙ্ক, এখানে একটা 5 লিটারের অয়েল ট্যাঙ্ক থাকছে, যেটাতে আপনাকে মাঝে মাঝে একটু টপ আপ করতে হবে, খুব মানে ধরুন 2 মাস 3 মাস অন্তর অল্প কিছু টপ আপ করতে হতে পারে।
আচ্ছা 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 আচ্ছা
এইখানে দেখুন, এখানে আমাদের আগে ব্যাটারিটা বলে নিচ্ছি। এখানে আমাদের 60 ভোল্টের 5টা ব্যাটারি থাকছে, 135 অ্যাম্পিয়ার করে, ইস্টম্যান ব্যাটারি, 1 বছরের ওয়ারেন্টি থাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইখানে আপনাদের থাকছে অয়েল ট্যাঙ্ক, এটা হচ্ছে এই হাইড্রোলিকের অয়েল ট্যাঙ্ক।
আচ্ছা
এইখান থেকে আপনি টপ আপ করতে পারবেন।
আচ্ছা
এইখান থেকে আমাদের যাবতীয় কানেকশন করা আছে হাইড্রোলিকের। এইখান থেকে আপনি টপ আপ করে এইখানে তেল ভরে, এটা হচ্ছে অয়েল ট্যাঙ্ক। এখানে 5 থেকে 5.5 লিটার মতো অয়েল লাগে, 5 থেকে 5.5 লিটার মতো।
5 থেকে 5.5 লিটার। আচ্ছা
কিন্তু আপনাকে সবসময় মাথায় রাখতে হবে এই অয়েল যেন পুরোপুরি ইনট্যাক্ট থাকে, কেন অয়েলের উপরেই কিন্তু হাইড্রোলিক দাঁড়িয়ে থাকে।
আচ্ছা, একদম একদম একদম। আচ্ছা, আপনার এখানে কি দাতাই মোটর থাকে? আমি তো জানি।
হ্যাঁ, আমাদের এখানে পুরোপুরি দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, ফুল দাতাই কিটেই কাজ হয়, অন্য কোনো কিটে কাজ হয় না।
আচ্ছা আচ্ছা, আপনার মোটরটা যদি আমরা পিছন দিক দিয়ে গিয়ে একটু দেখে নিই।
এবার আমরা এখানে যে ডালাটা দেখছেন, ডালাটা আমরা কি করেছি, এই ডালাটা কিন্তু পেছন দিক থেকে খুলছে।
আচ্ছা আচ্ছা
হাইড্রোলিক যতটা উঠবে ডালাটা আস্তে আস্তে এরকম হয়ে যাবে, উঠে যাবে, এবং এইখান থেকে আপনার পুরো মালটা বেরিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
যার ফলে কি আপনাকে আর নিজে হাতে করে ডালাটা খুলতে হলো না, অটো সিস্টেমে ডালাটা খুলে এলো।
একদমই না। আচ্ছা, এবার আমরা যেটা মোটরটা দেখব।
এবার আমি আপনাদের দেখাই, এটা হচ্ছে
আচ্ছা
দাতাই মোটর,
আচ্ছা
এদের 2000-এর মোটর,
আচ্ছা, 2000-এর মোটর।
PMEGP motor 2000-এর, এটা একদম অরিজিনাল দাতাই কিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মার্কেটে অনেক সময় অনেক জায়গায় কমেতে আপনি এই কপি মাল পাবেন, কিন্তু আমাদের এটা একদম অরিজিনাল দাতাই কিট।
আচ্ছা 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 আচ্ছা। তো টায়ারটা বন্ধুরা তোমাদেরকে দেখিয়েছি, দাদা আবার দেখিয়েছে অবশ্য, আমি আরেকবার দেখানোর চেষ্টা করছি যে টায়ারটা তোমরা এতদিনে আমার চ্যানেলে অবশ্যই তোমাদেরকে কিন্তু কমেন্ট করে বলতে হবে যে আমার চ্যানেলে এরকম ধরনের কোনো টায়ার বিশেষ করে কিন্তু লোডারে আমি কিন্তু তোমাদেরকে দেখাতে পারিনি। থাকছে এমআরএফ এর টায়ার, 1 বছরের ওয়ারেন্টি থাকছে। যদি আমি তোমাদেরকে বলি এই পাত্তির কথা, তো সেখানে পাত্তি কত থাকছে দাদা?
12-র পাত্তি থাকছে,
12খানা পাত্তি থাকছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 12খানা পাত্তি থাকছে। আচ্ছা, এখানে হাইড্রোলিকটা তোমাদের দেখাবো বলবো, যেটা তোমার হচ্ছে সকার, হাইড্রোলিক সকার অ্যাপ জগবার, এটা তোমরা দেখতে পাচ্ছ। এই থাকছে 2 টন যারা পিকিং যদিও করতে পারবে এটাতে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। তো এটা থাকছে 60 ভোল্টের, তাই তো দাদা?
60 ভোল্ট।
60 ভোল্টের থাকছে। আচ্ছা, যে পিস্টনটা থাকছে মোটামুটি আপনার কত পিস্টন?
এটা পিস্টন না, এটা হচ্ছে আপনার অয়েলের উপরে উঠছে, অয়েলের উপরে দুখানা বার এক পর পর উঠছে।
হ্যাঁ, আচ্ছা
এরপর যদি আপনি আরো হাই কোয়ালিটির চান আমরা দিতে পারবো তিনটে, সেটা ধরুন আরো ডাম্পারের মতো হাত উঠে যাবে, যতটা আপনি এক্সপেন্স করবেন।
আচ্ছা আচ্ছা। তো এই গাড়িতে কি আপনি অয়েল ব্রেক কি করেছেন?
হ্যাঁ, এই গাড়িতে অয়েল ব্রেক আছে, আপনি আসুন দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
এই গাড়িতে অয়েল ব্রেক রয়েছে,
আচ্ছা,
এইখানে অয়েল ব্রেকের ট্যাঙ্ক আছে। আগে দেখতেন আপনারা যে আমরা কিছু অয়েল ব্রেক ছাড়া আগে যে ডিস্ক ব্রেকের গাড়িগুলো হতো, ড্রাম ব্রেক, ড্রাম ব্রেকে কি হতো, এইখানে ব্রেক করলে গাড়িটা গিয়ে একটু দূরে দাঁড়াতো।
হ্যাঁ, একদম
অয়েল ব্রেক হলে সেই সাথে সাথেই জায়গায় দাঁড়িয়ে যাবে।
একদম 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 একদম
তার সাথে সাথে আমরা যেটা করেছি এখানে দেখুন এই যে ছাদটা হয়েছে, ছাদটা অনেকটা বেরিয়ে থাকছে।
একদম।
এটা থাকার ফলে কি হচ্ছে, যখন জল পড়বে জলটা ডাইরেক্ট যাতে কাঁচে না পড়ে বাইরে বেরিয়ে আসে, সেই সিস্টেমে এখানে একটা চ্যানেল করা আছে।
আচ্ছা আচ্ছা
এখানে একটা চ্যানেল করা থাকছে, এই চ্যানেল দিয়ে জলটা পুরোপুরি এই চ্যানেল এসে এদিক দিয়ে বেরিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্লাস আপনার যাতে কোনো প্রবলেম না হয়, রোদের সময় অসুবিধা না হয়, একটা সানসেট মতো দেওয়া থাকছে, যাতে আপনি খুব সহজেই গাড়িটাকে চালাতে পারেন, আপনার প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা। তাতে এখানে তো একটা এই থেকে যাচ্ছে।
হ্যাঁ, এখানে থাকছে, এইখানে এইটার জন্য আপনি এখানে কোনো সময় টায়ার বা কোনো চাবি এর অন্য কিছু রাখতে পারবেন, দড়ি টড়ি রাখতে পারবেন, ত্রিপল রাখতে পারবেন। এটার জন্য এই এটা করা হয়।
তো ওভারঅল আমরা এই গাড়িতে লোড ক্যাপাসিটি কত পাচ্ছি?
এই ওভারঅল আমাদের এটা 2 টনের ইঞ্জিন, এখানে আপনি 1600 থেকে 1700 একদম ইজি লোড করতে পারবেন।
আচ্ছা, যদি দামের কথা বলি,
দাম যদি এটা ধরা হয় আমরা 2,10,000 থেকে 2,15,000 বিভিন্ন কাস্টমার এ করেন, সেটার উপর নির্ভর করে 2,10,000 থেকে 15-র মধ্যে আমাদের এই
তো এখানে যদি আসে বা এই গাড়ি নিতে হয়, আসতে হবে কোথায়?
গাড়িটা নিতে গেলে আপনাকে আসতে হবে এমডি এন্টারপ্রাইজ। এটা আপনি কল্যাণী স্টেশনে নামবেন, কল্যাণী স্টেশনে নেমে অটো করে আপনি আসবেন, অটো করে বলবেন 12 হাত 5 নম্বর জল ট্যাঙ্ক, এখানে এসে আমাদের ফোন করলে আমাদের কোনো এক্সিকিউটিভ যাবে, গিয়ে নিয়ে আসবে।
আচ্ছা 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 আচ্ছা। এই সময় বন্ধুরা তোমরা কিন্তু অনেকেই ফুডকার্ট নিয়ে ইনকোয়ারি করছো, তার সাথে সাথে যেটা ইনকোয়ারি আছে আমাদের হচ্ছে e rickshaw, ই রিক্সাও কিন্তু আমরা এখানে পেয়ে যেতে পারবো, যেটা হচ্ছে এমডি এন্টারপ্রাইজে, সেটা এখানে তোমরা দেখতেই পাচ্ছ। দাদা এর ব্যাপারে যদি আপনি একটু বলেন।
এই যে এটা হচ্ছে একদম এমএস সিট দিয়ে এটা e rickshaw তৈরি হয়েছে।
এসএসডি।
এই এসএস, এটা এসএস, আমাদের এমএস এসএস দুটোই হয়।
আচ্ছা
আমাদের এটা একদম পুরোপুরি স্টিল বডি।
আচ্ছা
এটা ধরুন এই কাঁচের এইটা থেকে এগুলো সব স্টিল।
আচ্ছা,
আমাদের 5 থেকে 6 জন মিলে একসাথে এই গাড়িটা তৈরি করছে সবাই মিলে। এখন দেখছেন লেগে পড়েছে, কেন আমাদের সামনে বিশ্বকর্মা পুজো, তো কিছু অর্ডার থাকার ফলে এই যে দেখুন ছাদটাও একটা ইউনিক, এখানে একটা ফিচার্স আছে, ছাদটা যাতে আওয়াজ না হয় এটা একটা প্রুফ লাগানো আছে
একদম। আচ্ছা, এটা এসি বোর্ড। হ্যাঁ, একদম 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 এসি বোর্ড, যেটা আমরা বাংলা মানে আমরা বলে থাকি যে ই রিক্সাতে এসি বোর্ড, সেই এসি বোর্ড আমরা এখানে পেয়ে।
ছাদটার মাঝে। হ্যাঁ হ্যাঁ, এসি বোর্ড এখানে লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, সাথে আর কি পাচ্ছি?
আর তার সাথে সাথে আছে এইখানে এই যে আপনার হেলানটা দেখছেন, এইটা পুরোপুরি উঠে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে ডবল ফ্লেক্সি।
হ্যাঁ, এটা উঠে যাবে।
আচ্ছা,
এটা প্রথমে একটু টাইট থাকে, তারপর আস্তে আস্তে হ্যাঁ এটা উঠে গেল।
একদম একদম।
এটা উঠে যাওয়ার ফলে কি হলো, এখানে জায়গাটা অনেক বড় হয়ে গেল।
আচ্ছা,
হয়ে যাওয়ার পরে কি হলো, পেছন দিকটা এটাও খুলে গেল।
আচ্ছা
এটা খুলে যাওয়ার ফলে কি হলো, এটা যখন খুলে যাচ্ছে আপনার এই জায়গাটায় আপনি অনেক বড় কিছু মুড়ির বস্তা বা কোনো মানুষ অসুস্থ হয়েছেন হসপিটালে যাবেন, বা আপনি সবজির ক্ষেত্রে বা মাছ টাছ যারা নিয়ে আসে বড় মানে অনেকের জন্য, তারা এটাকে ইজি ভাবে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, অনেক অনেকটা অনেকটা অনেক একদম। তো বন্ধুরা আমি তোমাদেরকে একটা জিনিস বলতে চাই, আজকে আমি দেখিয়েছি অবশ্যই, যেটা হচ্ছে ফ্লেক্সি মডেলের e rickshaw দেখিয়েছি তোমাদেরকে, যেটা হচ্ছে একটা হাইড্রোলিক সিস্টেমে। কিন্তু হাইড্রোলিক সিস্টেমে প্রবলেম হয় কিনা আমি জানি না, কিন্তু যে কোনো প্রোডাক্ট কিনবার আগে তোমাকে কিন্তু অবশ্যই ভেরিফাই করে নিতে হবে, কারণ তুমি যখন প্রোডাক্ট কিনবে তখন কিন্তু আমি থাকবো না। তবে এখানে কোনো না কোনো জায়গায় আমার কাছে একটা জিনিস খুব ভালো লেগেছে, এই হ্যাজবল ক্লিপটা। হ্যাঁ, এখানে কিন্তু কোথাও খারাপ হয়ে যাওয়ার সমস্যা থাকবে না, হয়তো ভেঙে যেতে পারে, তবে লোড ক্যাপাসিটি যদি আমি কথা বলি, অনেক বেশি লোড ক্যাপাসিটি বিশেষ করে এটাতে করতে পারে।
এটা
সত্যিই তাই, যদি আমি উঠে বসি, যদি আমার পায়ে ডিস্টার্ব, তোমরা অনেকে ওরা লোড ক্যাপাসিটি করতে পারে, কিন্তু একটা হাইড্রোলিকই কত লোড ক্যাপাসিটি করতে পারে অবশ্যই কমেন্টে জানাও। কিন্তু যেটা তোমাদেরকে বললাম, যে কোনো প্রোডাক্ট কিনবার আগে অবশ্যই তোমাদের কিন্তু ভেরিফাই করে নিতে হবে।
হ্যাঁ, আসবেন, দেখবেন, জাজ করবেন, কোনো প্রবলেম নেই।
একদম একদম। যেটা থাকছে এই গাড়িতে টায়ার কি থাকছে?
টায়ার থাকছে একদম, এখানে 375 12 টায়ার থাকছে,
আচ্ছা, অ্যালয় হুইল রিং।
হুইল দিয়ে 375 12 টায়ার থাকছে।
আচ্ছা, ব্যাটারি কি থাকছে দাদা এটাতে?
হ্যাঁ, ব্যাটারি থাকছে এখানে ইস্টম্যানের 1 বছরের ওয়ারেন্টি, 135 অ্যাম্পিয়ার ব্যাটারি থাকছে, 4টে ব্যাটারি,
ব্যাটারি কি থাকছে? আচ্ছা, 135 অ্যাম্পিয়ার থাকছে, যেটা ওয়ারেন্টি থাকছে।
4টে ব্যাটারি। এবার কেউ যদি চান তার থেকে বেশি অ্যাম্পিয়ার, সেটাও আমরা প্রোভাইড করি।
আচ্ছা আচ্ছা, যদি আমি মোটর কন্ট্রোলের কথা বলি?
এখানে মোটর থাকছে 1000-এর মোটর, 1000-এর কন্ট্রোলার।
আচ্ছা আচ্ছা, যদি আমি দামের কথা বলি?
এটার দাম থাকছে, এটা যেহেতু ফুল স্টিল, এটার দাম থাকছে 1,30,000।
আচ্ছা, 1,30,000। তো বন্ধুরা বাজারে আমরা দেখতে পাচ্ছি স্টিল বডিতে, এটা হচ্ছে এসএস বডিতে 1,38,000, 1 লাখ প্রায় কাছাকাছি 40-এর কাছাকাছি পড়ে যাচ্ছে। তবে দাম বেশি না কম হলো অবশ্যই জানাও। সাথে যারা ফুডকার্ট নিয়ে ইনকোয়ারি করছিলে, চলো এবার ফুডকার্টটাও একটু আমরা দেখে নেওয়ার চেষ্টা করি।
আমাদের একটা ফুডকার্ট তৈরি হচ্ছে, এখনো পুরোপুরি ফিনিশ হয়নি, আমরা প্রসেসিং এ আছি।
আচ্ছা আচ্ছা
এই ফুডকার্টটা হচ্ছে, এইটার যে তিনটে পার্ট আছে, এই তিনটে পার্ট পুরো খুলে যায়, ভেতরটা পুরো ব্ল্যাঙ্ক থাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার সাথে সাথে যখন এটা খুলে যাচ্ছে, আপনি বৃষ্টিতে রোদেতে এইখানটায় দাঁড়িয়ে ইজি আপনি বা আপনি স্যান্ডউইচ বা এই সমস্ত চাউমিন, ফিশ ফ্রাই এগুলো বানাতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা
তার সাথে এখানে একটা বিরাট একটা বড় ক্যাবিনেট থাকছে এই জায়গাটায়।
আচ্ছা
এই ক্যাবিনেটটা থাকার ফলে এখানে আপনি পরে হয়তো দেখা গেল আপনি গ্যাসের সিলিন্ডার এখানে স্টোর করে দিতে পারবেন, নিজের যে জিনিসপত্র এখানে অনেকটা এরিয়া থাকছে সেখানে আপনি স্টোর করতে পারবেন। আর এই জায়গাটায় থাকছে, এর নিচে ব্যাটারি থাকবে, এর নিচে থাকবে ব্যাটারি।
আচ্ছা আচ্ছা
এইখানটায় আপনি ব্যাটারিটা এখানে থাকছে, এইখান থেকে ব্যাটারির জল চেঞ্জ করা, এটা আপনি খুব সহজেই করে ফেলতে পারবেন।
আচ্ছা। তো মোটামুটি যদি এই গাড়ির এই এখন বন্ধুরা অনেকেই ইনকোয়ারি করছো, বিশেষ করে আমাকে, যে দাদা ফুডকার্ট আমরা কোথায় পাবো, তো তোমাদেরকে কিন্তু অবশ্যই আজকে দেখিয়ে দিতে পারলাম, যেটা হচ্ছে কল্যাণী শিল্প অঞ্চল, নিয়ার জল ট্যাঙ্ক 5 নাম্বার। সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অবশ্যই চলে আসতে পারবো। সাথে তোমাদেরকে বলবো, যদি এখন এই সময় ফুডকার্ট নিতে ইচ্ছুক তোমরা থাকো, অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করে চলে আসতে পারো, যেটা হচ্ছে কল্যাণীতে। সাথে যদি এই গাড়ির দামের কথা বলি তো দাম?
এখনই আমরা দাম ঠিক করিনি, গাড়িটা আন্ডার প্রসেসে আছে, প্রসেস হয়ে গেলে অবশ্যই আমরা নোটিফাই করে দেবো।
আচ্ছা, তো আজকের ভিডিও কেমন লাগলো জানাতে একদম ভুলো না। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই তোমাদের সাথে দেখা হচ্ছে।